ভাটপাড়ার 22 নম্বর ওয়ার্ডের বাসিন্দা শুভাশিস চক্রবর্তী তৃণমূল ছাত্র পরিষদের নেতা হাতে বন্দুক নিয়ে ভাইরাল ভিডিও প্রকাশ্যে আসলো জনসাধারণের কাছে। যদিও এই ছাত্র যুব নেতা এর আগেও একাধিক অসামাজিক কাজে যুক্ত এবং গ্রেফতার হয়েছিল। এছাড়াও দেখা যাচ্ছে একাধিক রাজনৈতিক নেতার সঙ্গেও তার ছবি ভাইরাল প্রকাশ্যে এসেছে। এরপরেও কি করে তার হাতে বন্দুক আসলো, এটাই একটা প্রশ্নের মুখে রয়ে গেছে। যদিও এই বিষয় নিয়ে ব্যারাকপুরের বিজেপির প্রাক্তন সাংসদ অর্জুন সিং তিনি বলেন, তৃণমূলের কালচারই এটা, কিন্তু এই ভাইরাল ভিডিও প্রকাশ্যে আসলেও পুলিশ তাকে কোনো মতে গ্রেফতার বা আটক করবে না। যদি এটা বিজেপির কোনো রকম কিছু থাকতো তাহলেই পুলিশ গ্রেফতার করত। অপরদিকে শাসক দলের ভাটপাড়ার ভাইস চেয়ারম্যান দেবজ্যোতি ঘোষ তিনি জানান, আগে সত্যতা যাচাই হোক, তারপরেই পুলিশ পদক্ষেপ নেবে। যদিও তিনি সমস্ত বিষয় অস্বীকার করেন।
দলে এক ছাত্র নেতাকে দেখা গেছে আর্মস নিয়ে, ছাত্র পরিষদ করে, সে আর্মস নিয়ে এই ছবি ভাইরাল হয়েছে, কি বলবেন এ ব্যাপারে?
কোনো ব্যাপার নেই তো। তৃণমূল ছাত্র পরিষদ তৃণমূল করলে আর্মস নেওয়ার অধিকার আছে, তৃণমূল করলে আর্মস নিয়ে করা অধিকার আছে।
একজন ছাত্র রাজনীতি
ছাড়ুন তো ছাত্র রাজনীতি। ছাত্ররা কোন কলেজে লেখাপড়া হচ্ছে, কোনো স্কুলে লেখাপড়া হচ্ছে? সব মিড ডে মিল চুরি করার ধরনের 1000 কোটি টাকা মিড ডে মিলের স্কিম আসছে, যে কোনো সময় আপনি দেখবেন এদের এগেনস্টে মামলা হচ্ছে।
1000 কোটি টাকা।
1000 কোটি টাকা মিড ডে মিলের স্কিম, যত ছাত্র নেই তার থেকে বেশি মিড ডে মিল খাওয়া হচ্ছে।
তাহলে এখন বর্তমানে আইনের শাসনের অবস্থা খুব খারাপ।
আইনের শাসনই নেই, আইনের শাসন কোথায় আছে?
সোশ্যাল মিডিয়া পোস্ট করেছে সে নিজে,
ভাইরাল একটা ভিডিও দেখা যাচ্ছে, ছাত্র নেতা
ভাইরাল ভিডিও।
তো ছাত্র পরিষদের কোনো পদে নেই তো, ক্রিমিনাল ক্রিমিনালের মতন প্রশাসন দেখবে। ও যদি ছাত্র পরিষদের কোনো পোর্টফোলিও হোল্ডার হতো তাহলে অবশ্যই আমি কোনো মন্তব্য করতাম।
অনেকের সঙ্গে ছবি আছে রাজনৈতিক
একাধিক রাজনৈতিক
সে ছবি থাকা মানে কি, যারা রাজনীতি করে তাদের সঙ্গে ছবি থাকতেই পারে।
ক্রিমিনালের সঙ্গে ছবি থাকবে রাজনৈতিক নেতাদের।
ক্রিমিনাল প্রশ্ন ছবি তো আর মানে যে নেতা সে তো গিয়ে ওর সঙ্গে ছবি তুলছে না। এরা বরাবরই এইসব সুযোগ সন্ধানী একটা মুডে থাকে, যে নেতা গেল সঙ্গে ছবি তুলে আর সেলফি নিয়ে ছেড়ে দিল বাজারে। এরা এইসব ধান্দায় থাকে। নেতার কিচ্ছু করণীয় নেই। নেতা মানুষের মধ্যে মিশতে চায়, মিশতে হয়, 24 ঘন্টা থাকতে হয়।
নেতা যখন জানে যে সে ক্রিমিনাল, তখন সে ক্রিমিনালের সঙ্গে কেন ছবি তুলবে?
কে ক্রিমিনাল যে বলছে, আপনি যখন আপনি আজকে দেখলেন তার হাতে কোনো পিস্তল আছে, কালকে তো ছিল না, কালকে পর্যন্ত এই ছবি ছিল না তো, এ তো ছবি তোলার পর সে হাতে নিয়ে এই সেলফি দিচ্ছে। প্রশ্নটা হচ্ছে অবশ্যই খারাপ।
কি বার্তা যায় সমাজ মাধ্যমে, সোশ্যাল মিডিয়াতে বা?
আমি বলছি সে ক্রিমিনাল ক্রিমিনালের মতন ট্রিটমেন্ট অবশ্যই পাবে প্রশাসনের কাছ থেকে, এবং প্রশাসন যথেষ্ট কঠোর পদক্ষেপ নেবে, আমার স্থির বিশ্বাস।
কোথাও যেন দাগ,
বাট যেহেতু ছেলেটি কোনো ছাত্র পরিষদের কোনো পোর্টফোলিও হোল্ডার নয়, সেহেতু আমরা কেন এর দায়িত্ব নিতে যাব? সে যদি সমাজ বিরোধী হয় সমাজ বিরোধীর মতন থাকবে, প্রশাসন ব্যবস্থা নেবে।
একটা ভাইরাল দেখা যাচ্ছে হাতে বেশ বন্দুক নেওয়া।
ভাইরাল হচ্ছে মানুষ, সমাজটা এরকম জায়গায় চলে গেছে। সমাজে আপনি বই খাতা নিয়ে ছবি তুলুন, মানুষ দেখে না। কোথায় পিস্তল নিয়ে ছবি তুলছে মানুষ দেখছে, লাইক করছে।